দেখুন, আসন্ন লোকসভা নির্বাচনে সব কেন্দ্রে প্রচার একদম শেষ প্রান্তে বলা যাবে না, যে কেন্দ্রে আগে ভোট সেই কেন্দ্রে প্রচার চলছে। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় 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 নিউজ চ্যানেলগুলো তারা সমীক্ষা দিয়ে দিয়েছে। এখন সেই সব সমীক্ষাগুলো কোনো ক্ষেত্রে সঠিক হয়েছে, কোনো ক্ষেত্রে সঠিক হয়নি। কিন্তু সেই সব সমীক্ষার পাশ কাটিয়ে যদি আমি আমার মতো করে একটি সমীক্ষার প্রতিবেদন রাখি, সেটি বোধহয় খুব একটা ভুল হবে না। আজকে যখন এই প্রতিবেদন করছি, ঠিক চার তারিখে যখন ফল বেরোবে ভোটের, সেই সময় আপনারা কমেন্ট করবেন এবং জানবেন যে আমার এই প্রতিবেদন হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল কিনা। যাই হোক, এবার কেন্দ্র উনিশ তারিখে ভোট, উনিশে এপ্রিল। সেই উনিশে এপ্রিল যে কেন্দ্রে ভোট, সেই কেন্দ্রগুলি নিয়ে আলোচনা করা যাক। প্রথম হচ্ছে আলোচনা করব কোচবিহার নিয়ে। উত্তরবঙ্গে সরাসরি চলে যাব, কারণ প্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভোট শুরু হচ্ছে উত্তরবঙ্গ থেকে। এখন এই উত্তরবঙ্গ কেন্দ্রে যেখানে যেখানে ভোট, সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করবো। মোট তিনটে কেন্দ্রে ভোট আছে উত্তরবঙ্গে। প্রথম আলোচনা করব কোচবিহার নিয়ে। এখন এই কোচবিহার নিয়ে আলোচনা করতে গেলে দু হাজার উনিশ সালে একটু ফিরে দেখতে হবে। সেখানে কিন্তু বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে উনিশ সালে বিজেপি ক্ষমতায় এসেছিল। কিন্তু কিভাবে বিজেপি যে ক্ষমতায় এসেছিল, কোন ম্যাজিকে, সে কথা নাই অন্যদিন বলবো। দিলীপ ঘোষের একটা ম্যাজিক সারা ওয়েস্ট বেঙ্গলে সে সময় কাজ করেছিল এবং দিলীপ ঘোষের এই ম্যাজিক যখন কাজ করছিল তখন একের পর এক কেন্দ্রে তারা জিরো থেকে পুরো উনিশটা সিট জিতে নেয়। এই যে উনিশটা সিট জিতা, এই উনিশটা সিট কিন্তু মুখের কথা ছিল না। একদিকে লড়াকু নেত্রী মমতা ব্যানার্জি, তার যে লড়াই সেটা আমরা সবাই জানি কম বেশি। তার এই যে লড়াই এবং সেটা থেকে যে তিনি উনিশটা আসন পিছিয়ে গিয়েছিলেন, এটা নিয়ে তার মাথায় কিন্তু বেশ কিছু অঙ্ক ভাবনা চিন্তা আছে। তার সেনাপতি অভিষেক ব্যানার্জি কোনো খামতি রাখবেন বলে মনে হয় না। কিন্তু উনিশে লোকসভা নির্বাচনে কোচবিহারে যে ফলাফল, এখন বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছে থ্রি পার্সেন্ট ভোট যেদিকে শিফট হবে সেই দিকে ঢলে পড়বে, কিন্তু আমি এমনটা মনে করছি না। আপাতত উত্তরবঙ্গের কোচবিহার কেন্দ্রে, কোচবিহার লোকসভা কেন্দ্রে একটি জিনিস হচ্ছে নিশীথ প্রামাণিক গতবারে জিতেছিলেন, এবারে নিশীথ প্রামাণিক দাঁড়িয়েছেন জগদীশ বাসুনিয়ার বিরুদ্ধে। এখন জগদীশবাবু আর নিশীথবাবু যে কেন্দ্রগুলো দাঁড়িয়েছেন এর মধ্যে বেশ কিছু আলোচনা করে নেওয়া দরকার। বিগত দিনে বিগত দিনে মাথাভাঙায় বিজেপি জিতেছিল, উত্তর কোচবিহারে বিজেপি জিতেছিল, দক্ষিণ কোচবিহারে বিজেপি জিতেছিল, শীতলকুচিতে বিজেপি জিতেছিল, দিনহাটা যেখানে উপনির্বাচন হয়েছিল সেখানে কিন্তু উদয়ন গুহ বিপুল ভোটে জিতেছিল। এখন একদিকে অমিত শাহের ডেপুটি নিশীথ প্রামাণিক, আরেকদিকে মমতা ব্যানার্জির ডেপুটি হিসেবে কাজ করছিলেন উত্তরবঙ্গের ক্ষেত্রে এই উদয়ন গুহ। উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিকের মধ্যে ঠোকাঠুকি তো লেগেই আছে। সম্প্রতি ঠোকাঠুকি এমন পর্যায়ে গিয়েছিল যে একদম নিন্দনীয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু উদয়ন গুহ চাইবেন উত্তরবঙ্গটাকে নিজের কন্ট্রোলে রাখতে।
কোচবিহার আসনটি তার জন্য পাখির চোখ থাকবে এবং অবশ্যই তার দিনহাটা। আর নিশীথ পরামানিক টোটাল কোচবিহার নয়, তিনি অমিত শাহের ডেপুটি হিসেবে দ্বিতীয় ইনিংস শুরু করতে চাইবেন, ফলে কিন্তু দিনহাটা বেশ লড়াইয়ের ময়দানে। কিন্তু এবারে উপনির্বাচনে টিএমসির কাছে আছে। শীতলকুচি, শীতলকুচি টিএমসির কাছে আছে, নাটাবাড়ি, নাটাবাড়ি টিএমসির ছিল। এখন এর মধ্যে চারটে কেন্দ্র, চারটে বিধানসভা কিন্তু বিজেপির দখলে, আর তিনটে আছে টিএমসির দখলে। এবারে লোকসভাতে যদি জাতীয়তাবাদী ইস্যুতে ভোট হয়ে যায় তাহলে কিন্তু কোচবিহারের নিশীথ পরামানিক জিততে চলেছে, মোটামুটি মার্জিনে কিন্তু জিতে যাবে নিশীথ পরামানিক। হিউজ মার্জিনে যে জিতবে তেমনটা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু নিশীথ পরামানিক জিতবে, এটা মোটামুটি আমি আমি আপাতত যেটা বুঝছি সেটা আপনাদেরকে জানালাম, আপনারা মিলিয়ে নেবেন ভোটের পর, নিশীথ এখানে জিতবে। এরপরে যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করবো উত্তরবঙ্গের আলিপুরদুয়ার। আসলে এই উত্তরবঙ্গটা বারবার বিজেপির কিন্তু পাখির চোখ হয়ে আছে, সেখানে কিন্তু বারবার তারা উত্তরবঙ্গ থেকে প্রতিমন্ত্রী করে দিচ্ছে এবং ভাবার দরকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে যাচ্ছে নিশীথ পরামানিক। ফলে এই উত্তরবঙ্গের দ্বিতীয় আসন আলিপুরদুয়ার নিয়ে একটু আলোচনা করার দরকার। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে বেশ ইন্টারেস্টিং, এবারে দাঁড়িয়েছেন সংঘ পরিচিতি আছে, সংঘের খুব কাছের মানুষ এবং শুভেন্দু অধিকারী সহ দিলীপ ঘোষ সহ আমাদের সুকান্ত মজুমদার সহ প্রত্যেকের কাছের মানুষ হচ্ছেন মনোজ টিগ্গা। বিধানসভায় তার উপস্থিতি যথেষ্ট পরিমাণে আছে। এই মনোজ টিগ্গা এবারে কিন্তু লোকসভার প্রার্থী হয়েছেন, কিন্তু এখানে কিন্তু মনোজ টিগ্গার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি হচ্ছেন প্রকাশ চিকবারাক। এখন এই প্রকাশ বাবু আর এই মনোজ টিগ্গা, প্রকাশ মনি মনোজের যে এই লড়াই সেটা কিন্তু এবার উপভোগ্য হবে বলা যাচ্ছে। কিন্তু গতবারের লোকসভার দিকে আর একবার আমাদের নজর দেওয়া দরকার। গতবারের লোকসভায় কি হয়েছিল? গতবারের লোকসভাতে জন বার্লা কিন্তু যথেষ্ট ভোটে জিতেছিল এবং তার একটা বিশাল দাপট ছিল উত্তরবঙ্গে। কিন্তু এবারে মোদী সরকার তাকে সরিয়ে দিয়েছে, তাকে টিকিট দেয়নি। তিনি একটুখানি বিরুদ্ধ সুর গাইছিলেন, তাই নিয়ে একটু গোসা হয়েছিল তার। অবশেষে নরেন্দ্র মোদী হস্তক্ষেপ করায় এবং উত্তরবঙ্গের মনোজ টিগ্গা, শুভেন্দু অধিকারীরা বারবার যাতায়াত করার ফলে তিনি এখন দলের হয়ে কাজ করছেন। এবারের ভোটে আপাতত তিনি সক্রিয়ভাবেই মনোজ টিগ্গাকে জেতাতে সহযোগিতা করবেন এবং তারপরে তিনি যে একটা বড় পদ পাবেন সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। জন বার্লার একটা এফেক্ট কিন্তু আলিপুরদুয়ারে আছে। এবার মনোজ টিগ্গা সেই সিটে লড়ছেন, তিনি সংঘ কাছের লোক, তিনি বিজেপির অত্যন্ত কাছে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার প্রত্যেকের কাছের মানুষ তিনি। তাই মনোজ টিগ্গা এবং তার বিধানসভায় যথেষ্ট পরিচিতি আছে, তিনি সেখানে জিতবেন এটুকু বলা যায়। প্রকাশ বরাকের কাছে তিনি এখানে জিতে যাবেন। এবারে সেখানকার লোকসভা আসনগুলো একটু দেখা দরকার। উনিশে উনিশে কি হয়েছিল সেটা একটু ফিরে দেখি। সেখানে কিন্তু তুফানগঞ্জ বিজেপির ছিল, কুমারগ্রাম বিজেপির ছিল, কালচিনি বিজেপির ছিল, ফালাকাটা বিজেপির ছিল, নাগরাকাটা বিজেপির ছিল, মাদানিহাট বিজেপির ছিল। এই যে এই আসনগুলো, এই কন্টিনিউ সবকটি সাতটি বিধানসভা প্রত্যেকটাই কিন্তু বিজেপি জিতে আছে। ফলে আলিপুরদুয়ার যে বিজেপির আবার হতে চলেছে এবং সেখানে যে মনোজ টিগ্গা একটি বিশাল ভূমিকা পালন করবে এ নিয়ে কোনো অবকাশ নেই। মিলিয়ে নেবেন, ভোটের পর আপনারা মিলিয়ে নেবেন, মনোজ টিগ্গা এখানে বিপুল ভোটে জিতবে। নিশীথ পরামানিকের থেকেও বেশি ভোটে এখানে মনোজ টিগ্গা জিতে আসছে আলিপুরদুয়ারে, এটা আপনারা মিলিয়ে নেবেন। ভোটের পরে এই প্রতিবেদন দেখে আপনারা কমেন্ট করবেন, মনোজ টিগ্গা এখানে কিন্তু জিতছে। প্রকাশ চিক বারাক এখানে হেরে যাবে, মনোজ টিগ্গা এখানে জিতবে। বিজেপি এই আলিপুরদুয়ার থেকে এবার বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা এবার লোকসভায় বিধান চলে যাচ্ছে মনোজ টিগ্গা, এটুকু আপাতত বলা যাচ্ছে। তারপরে দুটো আসন হয়ে গেল, এবার তৃতীয় আসন, যেটা উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটি আসন, অত্যন্ত পরিচিত একটি নাম বলা যেতে পারে, সেই আসনটা নিয়ে এবার একটু কথা বলা দরকার। সেই আসনটা হচ্ছে জলপাইগুড়ি। এখন এই জলপাইগুড়ি আসনে এবার দাঁড়িয়েছেন গতবারের লোকসভার বিজেতা ডাক্তার জয়ন্ত রায় এবং তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবারের জনপ্রিয় এবং বহুল পরিচিত উপনির্বাচনে জিতে আসা প্রার্থী নির্মল নির্মল চন্দ্র নির্মল নির্মল চন্দ্র রায় এবং জয়ন্ত রায়, শিক্ষক নির্মল চন্দ্র রায় আর ডাক্তার জয়ন্ত রায়, এই দুজনের মধ্যে বেশ লড়াই উপভোগ্য হবে। নির্মল বাবু এবং জয়ন্ত রায়। শোনা যাচ্ছিল বিজেপির ক্যান্ডিডেট নাকি এবার হচ্ছেন না জয়ন্ত রায়। অবশেষে মোদী সরকার বা বিজেপি সরকার যাই বলি না কেন, তারা তার উপর ভরসা রেখেছে। এবারে সে প্রার্থী হয়েছে। এবারে প্রার্থী হওয়ার পর সে নতুন উদ্যোগে প্রচার করছে। শোনা যাচ্ছে সে কেন্দ্রে তার জেতার সম্ভাবনা আছে, কিন্তু নির্মল বাবুরও কিন্তু জেতার সম্ভাবনা নেই, এটা বলা যাচ্ছে না। আমার কাছে জলপাইগুড়ি যদি বিজেপি জেতে খুব কম মার্জিনে জিতবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ এর মধ্যে জিততে পারে। কিন্তু নির্মল বাবু যদি জেতেন খুবই কম ভোটে জিতবেন। তার কারণ আমাদের দু হাজার উনিশে ফিরে যেতে হবে সেখানকার লোকসভার ফলাফলের দিকে একটু নজর দিয়ে নিই, সেখানকার লোকসভার ফলাফল কি ছিল। মেখলিগঞ্জে টিএমসি জিতেছিল, ধূপগুড়িতে বিজেপি জিতেছিল। এই ধূপগুড়ি আসন থেকে পরে উপনির্বাচনে কিন্তু জিতে টিএমসি সেখানে জয়লাভ করে এবং নির্মলবাবু কিন্তু বেশ সাড়া ফেলেছিল সেখানে। এরপরে ময়নাগুড়িতে বিজেপি, জলপাইগুড়িতে টিএমসি। এই জলপাইগুড়ি আসনে টিএমসি মাত্র নশো একচল্লিশ ভোটে জিতে আসে। এটা কিন্তু বেশ টিএমসির কাছে মাথা ব্যথা আছে। ওই যে বলছি, জিতলে খুব কম মার্জিন এবং যদি হেরে যায় মিনিমাম ষাট হাজার ভোটে কিন্তু এখানে টিএমসি হারবে। এরপরে রায়গঞ্জ, রায়গঞ্জে টিএমসি, ফুলবাড়ি, ফুলবাড়িতে টিএমসি, মালবাজার, মাল মাল মালেও কিন্তু টিএমসি। ফলে এই যে এই অঞ্চল এবং এইখানকার যে দোলাচল, সেখানকার রাজনৈতিক পরিস্থিতি এবং বিমল গুরুংয়ের শেষ মুহূর্তে এসে বিজেপিকে সমর্থন, একটা বড় অংশের ভোট ব্যাংক তার আছে, সেটা বিজেপির দিকে যাবে। ফলে বিজেপির মোটামুটি দুটো আসন নিশ্চিত জয় আছে এবং ডাক্তার জয়ন্ত রায় জয়লাভ করবেন এটা ধরে নেওয়া যাচ্ছে, কিন্তু একটা থেকে যাচ্ছে, সেটা আপাতত না, ওই থ্রি পার্সেন্ট ভোট যে শিফটিং হবে বলছি, এই আসনে কিন্তু সেটি বিশেষ ফ্যাক্টর হবে। আমার আমি এই আসনটা নিয়ে পরবর্তী সময়ে যদি ভোটের রেজাল্টে বেরিয়ে আসে তখন দেখবেন এই প্রতিবেদনের সঙ্গে অক্ষর অক্ষরে মিলে যাবে বলে মনে হয়। আপাতত এই ছিল বা উত্তরবঙ্গের নির্বাচন। উত্তরবঙ্গের নির্বাচন নিয়ে আর প্রচার যে বিশাল তুঙ্গে থাকবে তা নয়, এই সামনে আর দুদিন বাদেই বাদেই ভোট। ফলে এই উত্তরবঙ্গ আসনটি কিন্তু বেশ কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে বিজেপিকে। আপাতত এই প্রতিবেদন এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।